হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে 1115 ইঞ্জিনের গাড়িটা আজকে ডেলিভারি চলে গেল। তো আপনারা একদম সঠিক দেখেছেন না, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে সেই 1115 ইঞ্জিনের সেকেন্ড হ্যান্ড নতুনের মতন চকচকে গাড়ি। তো আপনাদের হয়তো এই গাড়িটা যখন দিয়ে গিয়েছিলাম তখন ছিল একদম আনকমপ্লিট, হয়তো চ্যাসিসটা পড়েছিল, আর এখন গাড়িটা পুরো কমপ্লিট। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডাইনামো দেখতে পাচ্ছেন একদম চকচক করছে, তারপরে বুলের ডিফারেন্সিয়াল আছে দেখতে পাচ্ছেন, 107-এর গিয়ার বক্স আছে, চারের চ্যানেলের চ্যাসিস, আর বেশিরভাগ চ্যাসিসের বেশিরভাগটাই নতুন দেওয়া আছে। দেখুন চুরি রিংয়ের টায়ার দেখো, 195 80 D 15 tyre আছে, একদম নতুনের মধ্যে চকচক করছে। নতুন ওয়ারিং সিস্টেম একদম নতুন, মাচাটা দেখতে পাচ্ছেন একদম নতুন চকচক করছে। তো আপনারা যদি 1115 ইঞ্জিনের গাড়ি বানাতে চান তো খুবই কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর লোড ক্যাপাসিটি জানেন, এর লোড ক্যাপাসিটি হচ্ছে 5 টন লোড ক্যাপাসিটি, বুঝতে পারছেন? 5 টন 5.5 টন লোড ক্যাপাসিটি। এরকম যদি গাড়ি আপনারা বানাতে চান 1115 ইঞ্জিন দিয়ে 1,70,000 টাকা পড়ে যাবে সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর যদি নতুন বানাতে চান তাহলে 3 লাখ ধরে রাখতে হবে, অন the table কিছুটা কম হবে যদি এসে কথা বলতে পারেন। আর গাড়িটা এখনই ডেলিভারি চলে যাবে, বেশি দেরি করবে না। এখান থেকে ড্রাইভার গিয়ে গাড়ি দিয়ে আসবে, ড্রাইভার এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনারা যদি কোনো রকম সেকেন্ড হ্যান্ড যে কোনো গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে গাড়িগুলো পেয়ে যাবেন, আর ভালো মানের গাড়ি হবে, ভালো দেখবেন, ভালো নেবেন, ভালো চালাবেন, এর উপরে আবার কি আছে। যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানার যে এই ভিডিওটা দেখছেন, ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটা এখনই রওনা দেবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।